है। बीजेपी पार्टी बूथ में घुस के गुंडागिरी कर रहा था। बीजेपी প্রার্থী বুথে ঢুকে গন্ডগোল করছিল। আমরা এখানে শান্তিপূর্ণ এলাকা এটা আমাদের। এই আজকে এই প্রথম এখানে অশান্তি সৃষ্টি হয়েছে।
বুথে ঢুকে কি জন্য বিজেপির ভোট দিতে বললো, জবাব চাই, জবাব দাও। বুথে ঢুকে বিজেপির কি জন্য ভোট দিতে বললো?
কি কি হয়েছে ঘটনাটা, কি ঘটনা?
বুথে ঢুকে অভিজিৎ দাস বিজেপির প্রার্থী ঢুকে সবাইকে উত্তপ্ত করে বিজেপিকে ভোট দিতে বলে। এই নিয়েই সমস্যা সমাধান, সমাধান চাই।
এবং এমনকি মেশিন পত্র ওরা উল্টে দেয়, উল্টে দিয়ে।
এই মুহূর্তে আমরা ফলতার ডায়মন্ড হারবারে রয়েছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছে। আমরা দেখাতে বলবো, এই মুহূর্তে অরুণাভ আমার সঙ্গে রয়েছে ক্যামেরায় এবং সামনে কিন্তু একেবারে এটা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা বিজেপি ক্যান্ডিডেটের একটা বিজেপি ক্যান্ডিডেটের গাড়ি এবং সেই গাড়িকে কেন্দ্র করেই কিন্তু এই মুহূর্তে মানুষের রোষ, মানুষজন
गलत इंफॉर्मेशन है आप लोगों के पास, ऐसा कुछ नहीं है। बीजेपी पार्टी बूथ में घुस के गुंडागिरी कर रहा था। बीजेपी প্রার্থী বুথে ঢুকে গন্ডগোল করছিল। আমরা এখানে শান্তিপূর্ণ এলাকা এটা আমাদের। এই আজকে এই প্রথম এখানে অশান্তি সৃষ্টি হয়েছে। ফলতা আমাদের বদনাম করছে, ফলতা আমাদের শান্তিপূর্ণ এলাকা। বুথে এখানে বিজেপি ঝামেলা হয় না, এই বছর প্রার্থী এখানে ঢুকে
ওনার অভিযোগ যে বিজেপিকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। বিজেপি
ভুল, সম্পূর্ণ ভুল। উনি বুথে ঢুকে জবরদস্তি সবাইকে বলেছে বিজেপি ভোট দেওয়ার জন্য, এমনকি ইভলিউট মেশিন ওরা উল্টে দিয়েছে।
বুথে ঢুকে কি জন্য বিজেপির ভোট দিতে বললো, জবাব চাই, জবাব দাও। বুথে ঢুকে বিজেপির কি জন্য ভোট দিতে বললো?
কি কি হয়েছে ঘটনাটা, কি ঘটনা?
বুথে ঢুকে অভিজিৎ দাস বিজেপির প্রার্থী ঢুকে সবাইকে উত্তপ্ত করে বিজেপিকে ভোট দিতে বলে। এই নিয়েই সমস্যা সমাধান, সমাধান চাই।
এবং এমনকি মেশিন পত্র ওরা উল্টে দেয়, উল্টে দিয়ে।
এই মুহূর্তে মানুষের যে রোষ, সেই রোষ কিন্তু এই মুহূর্তে ধরা পড়ছে এবং তারা কিন্তু go back go back slogan এই মুহূর্তে দিচ্ছেন এবং গোটা যে এলাকা, সেই এলাকা কিন্তু উত্তপ্ত হয়ে রয়েছে। অরুণাভ পুরোপুরি দেখাচ্ছে। অরুণাভ, ঠিক একটু আগে কি কি হয়েছিল একটুখানি যদি আমাদের দর্শকদের বলো।
একটু আগে যে ছবিটা আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম, সেটা ছবিটার মধ্যে দেখা যাচ্ছিল যে এখানে গো ব্যাক স্লোগান ইতিমধ্যে লাগিয়ে দিয়েছে এবং সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। এবং অ্যাট the same time সেখান থেকে বারংবার ওখানে রাস্তা ব্লক করে দেওয়ার একটা রয়েছে এবং সেই রাস্তা ফাইনাল ব্লক হয়ে গিয়েছে। রাস্তা ব্লকের পরে এখানে এই যে এখানে গাড়ি রয়েছে, যিনি বিজেপির যিনি ক্যান্ডিডেট রয়েছেন তার গাড়ি এখানে আটকে রাখা হয়েছে, তারপরে হামলার একটা চেষ্টা রয়েছে, সেই ছবিগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম। এবং আমরা বিভিন্ন বুথে যখন গিয়েছিলাম সেই বুথের থেকেও সেই ছবিগুলো আপনাদের কাছে আমরা দেখিয়েছিলাম যে ইভিএম মেশিন ঘুরিয়ে রাখা হয়েছে, কে কোথায় ভোট পড়ছে সেটা দেখার জন্য। অ্যাট the same time তার সঙ্গে সঙ্গে যেখানে আমরা যাচ্ছি সেখানে ক্যামেরা ঘুরিয়ে রাখা রয়েছে। এরকম নানান ঘটনা বারংবার উঠে আসছে যেই যেই বুথেই উনি যাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে যে আমরা ওনার কনভয়তে যাচ্ছিলাম।
একেবারে দেখো, মূল অভিযোগ কিন্তু বিজেপির ছিল যে বুথ জ্যাম করা হচ্ছে, রিগিং করা হচ্ছে এবং বিভিন্ন বুথে ক্যামেরা ঘুরিয়ে রাখা হচ্ছে এবং সেই জন্য কিন্তু বিভিন্ন বুথে ঢুকে বিজেপি ক্যান্ডিডেট তিনি কিন্তু বিভিন্ন প্রশ্ন করছিলেন পোলিং অফিসার, পোলিং এজেন্টদের। এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে যে diamond harbour যে ফলতা রোড রয়েছে সেই রোডের ওপরে কিন্তু এই মুহূর্তে মানুষজনের প্রোটেস্ট চলছে। এই যে গাড়ি বিজেপি প্রার্থীর, সেই গাড়ি আটকে রেখে দেওয়া হয়েছে এবং সেই গাড়ি এখনো ছাড়া হয়নি। বিজেপির যে প্রার্থী তিনি কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে গিয়েছেন এবং তিনি জনরোষের মুখে পড়েছিল। তিনি বারবার অভিযোগ জানান যে কেন আপনারা এমন করছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে উত্তপ্ত পরিবেশ এবং সেই পরিবেশ আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একেবারে ডায়মন্ড হারবারে যে ভোট, সেই ভোটে সকাল থেকে যে উত্তাপ চলছিল সেই উত্তাপ কিন্তু এখনো পর্যন্ত একেবারে অব্যাহত, এটা কিন্তু বলে দেওয়াই যায়। এবং ভোটে বাংলায় ইতিমধ্যেই 6 দফা নির্বাচন হয়েছে, 6 দফা কিছুটা শান্তিপূর্ণ হলেও সপ্তম দফা এই মুহূর্তে দাঁড়িয়ে diamond harbour কিন্তু একেবারে উত্তপ্ত।
बीजेपी প্রার্থী বুথ মে ঘুষ কে গুন্ডাগিরি কর রহা থা। বিজেপি প্রার্থী বুথে ঢুকে গন্ডগোল করছিল। আমরা এখানে শান্তিপূর্ণ এলাকা এটা আমাদের। এই আজকে এই প্রথম এখানে অশান্তি সৃষ্টি হয়েছে
বুথে ঢুকে কি জন্য বিজেপির ভোট দিতে বললো, জবাব চাই, জবাব দাও। বুথে ঢুকে বিজেপির কি জন্য ভোট দিতে বললো?
কি হয়েছে ঘটনাটা, কি ঘটনা?
বুথে ঢুকে অভিজিৎ দাস বিজেপির প্রার্থী ঢুকে সবাইকে উত্তপ্ত করে বিজেপিকে ভোট দিতে বলে। এই নিয়েই সমস্যা সমাধান চাই।
এবং এমনকি মেশিন পত্র ওরা উল্টে দেয়, উল্টে দিয়ে।
এই মুহূর্তে আমরা ফলতার ডায়মন্ড হারবারে রয়েছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়েছে। আমরা দেখাতে বলবো এই মুহূর্তে অরুণাভ আমার সঙ্গে রয়েছে ক্যামেরায় এবং সামনে কিন্তু একেবারে এটা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা BJP ক্যান্ডিডেটের একটা BJP ক্যান্ডিডেটের গাড়ি এবং সেই গাড়িকে কেন্দ্র করেই কিন্তু এই মুহূর্তে মানুষের রোষ, মানুষজন
गलत इंफॉर्मेशन है आप लोगों के पास, ऐसा कुछ नहीं है। BJP पार्टी बूथ में घुस के गुंडागिरी कर रहा था। BJP প্রার্থী বুথে ঢুকে গন্ডগোল করছিল। আমরা এখানে শান্তিপূর্ণ এলাকা এটা আমাদের। এই আজকে এই প্রথম এখানে অশান্তি সৃষ্টি হয়েছে। ফলতা আমাদের বদনাম করছে, ফলতা আমাদের শান্তিপূর্ণ এলাকা। বুথে এখানে BJP
ঝামেলা হয়নি, এই বছর
প্রার্থী এখানে ঢুকে
ওনার অভিযোগ যে BJP ভোট দিতে দেওয়া হচ্ছে না। BJP
না, ভুল, সম্পূর্ণ ভুল। উনি বুথে ঢুকে জবরদস্তি সবাইকে বলেছে BJP ভোট দেওয়ার জন্য, এমনকি ইভলিউট মেশিন ওরা উল্টে দিয়েছে।
একটু আগে যে ছবিটা আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম সেটা ছবিটার মধ্যে দেখা যাচ্ছিল যে এখানে গো ব্যাক স্লোগান ইতিমধ্যে লাগিয়ে দিয়েছে এবং সেই ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। এবং অ্যাট the same time সেখান থেকে বারংবার ওখানে রাস্তা ব্লক করে দেওয়ার একটা রয়েছে এবং সেই রাস্তা ফাইনাল ব্লক হয়ে গিয়েছে। রাস্তা ব্লকের পরে এখানে এই যে এখানে গাড়ি রয়েছে, যিনি BJP-র যিনি ক্যান্ডিডেট রয়েছেন তার গাড়ি এখানে আটকে রাখা হয়েছে, তারপরে হামলার একটা চেষ্টা রয়েছে, সেই ছবিগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম। এবং আমরা বিভিন্ন বুথে যখন গিয়েছিলাম সেই বুথের থেকেও সেই ছবিগুলো আপনাদের কাছে আমরা দেখিয়েছিলাম যে EVM machine ঘুরিয়ে রাখা হয়েছে, কে কোথায় ভোট পড়ছে সেটা দেখার জন্য। অ্যাট the same time তার সঙ্গে সঙ্গে যেখানে আমরা যাচ্ছি সেখানে ক্যামেরা ঘুরিয়ে রাখা রয়েছে। এরকম নানান ঘটনা বারংবার উঠে আসছে যেই যেই বুথেই উনি যাচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে যে আমরা ওনার কনভয়তে যাচ্ছিলাম।